হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনার জন্য আসলাম আরেকটি বাংলাদেশি ফিশিং জাহাজের ভিডিও। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশি ফিশিং জাহাজ সমুদ্র থেকে জালটি উড়াচ্ছে, সম্পূর্ণ জালটিকে ডানায় বটে নিয়েছে। এখন দেখা যাচ্ছে মাছের ব্যাগটি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন ওরা ফুল এক ব্যাগ মাছ পেয়েছে। প্রায় ফুল এক ব্যাগ মাছ যদি হয় কত কেজি হয়, এখানে প্রায় চার হাজার কেজি থেকে পাঁচ হাজার কেজির মতন মাছ হবে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ওরা মাছের ব্যাগটিকে জাহাজ ওঠানোর পর ইনশাল্লাহ আমি আপনাদেরকে মাছের নাম সহকারে বিস্তারিত ইনশাল্লাহ বলে দেবো। তো বন্ধুগণ, ওরা দেখুন ডাবল হুক লাগিয়ে নিয়েছে, ধীরে ধীরে মাছের ব্যাগটিকে হাফেজ দিয়ে জাহাজ থেকে উঠিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে জাহাজ উঠানোর জন্য এখানে তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করলে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ওয়াইটটাও ছিঁড়ে যেতে পারে, আপনার এরকম অনেক ঘটনা ঘটে, আপনার তাড়াহুড়ো করতে গিয়ে আপনার ইয়াটা ছিঁড়ে যায়, এরকম অনেক ঘটনা আমরা দেখছি চোখে দেখা, অনেক মাছ অ্যাক্সিডেন্টও হয়ে যায় এরকম। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, অবশ্যই তারা মাছের ব্যাগটিকে জাহাজ উঠে নিয়েছে। দেখতে পাচ্ছেন মাছের ব্যাগটা কত বড়, যত জাহাজ যত বড় হবে মাছের ব্যাগ তত বড় হবে। যে বড় জাহাজ, তাই এখানে মাছের ব্যাগটি অনেক বড়, প্রায় চার হাজার কেজি থেকে পাঁচ হাজার কেজির মতো মাছ এখানে আছে, প্রায় চার টন থেকে পাঁচ টনের মতন। তো বন্ধুগণ, ওরা মাছের ব্যাগটিকে খুলে দেওয়ার পরে আমরা দেখবো ইনশাল্লাহ এখানে কী কী মাছ ওরা জালে ধরা পড়ছে। কোনো মাছের নাম সহকারে ইনশাল্লাহ আপনাদের বলে দেবো। মাছের কোয়ালিটির উপর নির্ভর করে মাছের দাম নির্ধারণ করা হয়। মাছের কোয়ালিটির উপর নির্ভর করে কত লাখ টাকার মাছ আছে এটা আপনাকে যাচাই বাছাই করা হয়। আমরা মাছের ব্যাগটি করে দেওয়ার পরে ইনশাল্লাহ দেখবো কি মাছ এবং নাম সহকারে মাছের দাম সহকারে সবগুলো আপনাকে ইনশাল্লাহ বুঝিয়ে দেবো, বলে দেবো। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেকে কোম্পানির জাহাজ। দেখুন কত বড় এসে বাংলাদেশের ফিশিং জাহাজ। দেখতে পাচ্ছেন এটা এক এই যে একবার সাগরে আসলে প্রায় আপনার তিন হাজার তিনশো তিনশো টন থেকে চারশো টনের মতো মাছ ধরে এই জাহাজটি। দেখতে পাচ্ছেন জাহাজটি। তো বন্ধুগণ, ওরা মাছের ব্যাগটি খোলার জন্য খুবই চেষ্টা করতেছে, কারণ মাছের ভারে নেশার ওষুধ যেটা আছে এটা অনেক টাইট হয়ে আটকে রয়েছে, এই কারণে তারা খুলতে অনেক কষ্ট হচ্ছে মাছের ব্যাগটিকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, অবশ্যই তারা মাছের ব্যাগটিকে ধীরে ধীরে খোলার চেষ্টা করতেছে, কিন্তু তারা কিছু পারতেছে না, কারণ এখানে অনেক ঝামেলা হচ্ছে মাছের ব্যাগটি খুলতে। তাই কারণে তারা কিছুক্ষণ অপেক্ষা করতেছে মাছের ব্যাগটি খোলার জন্য। একটু লোয়ার ফাইভ দিয়ে টান দিলে ইনশাআল্লাহ মাছের ব্যাগটি খুলে যাবে। তাই কারণে তারা চেষ্টা করতেছে মাছের ব্যাগটি দ্রুত দ্রুত মাছের ব্যাগটি খোলার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ওরা খুবই চেষ্টা করতেছে, অবশ্যই মাছের ব্যাগটি খুলে দিয়েছে। আবার আস্তে আস্তে হাফেজ দিলে উপরের দিকে মাছ সবগুলো দেখা যাবে এখনই। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এরা ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে উপরের দিকে উঠালে মাছগুলো দেখতে পাবেন। দেখুন বন্ধুগণ, এগুলো সবগুলো হচ্ছে কালো চাঁদা মাছ, কালো চাঁদা মাছ, যেটাকে হলো ব্ল্যাক বামফেট। এটার নাম ইংলিশের নাম হচ্ছে ব্ল্যাক বামফেট, আর আমরা বাংলাতে বলি কালো চাঁদা মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই কালো চাঁদা মাছ বেশি ওরা পেয়েছে, প্রায় আট থেকে দশ লক্ষ টাকার মাছ তারা পেয়েছে মাশাআল্লাহ। চার পাঁচ ঘন্টা আট থেকে দশ লক্ষ টাকার মাছ মতো তারা পেয়েছে। দেখতে খুব সুন্দর লাগতেছে মাছগুলো। দেখুন বন্ধুগণ, ওরা বা জালটি সমুদ্রে ছেড়ে দিয়েছে যা মাছ উঠানোর পরে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ওরা বসে বসে মাছগুলো গোল করে বসে বসে বাঁচতেছে। দেখতে পাচ্ছেন এখানে কাটা মাছ দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের মাছ তারা পেয়েছে, এগুলো গোল করে বসে বাঁচতেছে যা যা নাবিকেরা। আসসালামু আলাইকুম।